নমস্কার, একেবি প্রাইম নিউজে সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি তস্মিতা। চলে যাচ্ছি সংবাদে। অন্ধ্রপ্রদেশে ডেটা সেন্টার ও এআই হাব তৈরি করছে গুগল। এর জন্য আগামী পাঁচ বছরে দেড় হাজার কোটি ডলার বিনিয়োগ করবে টেক জায়ান্ট সংস্থা। এই খবর আগেই প্রকাশ্যে এসেছিল। এবার সেই সুসংবাদ দেশবাসীর সঙ্গে ভাগ করে নিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার এক্স হ্যান্ডেলে তিনি লিখেছেন, অন্ধ্রপ্রদেশের গতিময় শহর বিশাখাপত্তনমে গুগল এআই হাবের উদ্বোধন আনন্দিত। এটি বিকশিত ভারতের পথে আরো বড় পদক্ষেপ বলে তিনি উল্লেখ করেন। বহু কাঠখড় পোড়ানোর পর অবশেষে গোলাবারুদ মুক্ত হল গাজা উপত্যকা। দু বছরেরও বেশি সময় ধরে চলা সংঘর্ষের পর সোমবার মিশরের শারম আল শেখে অনুষ্ঠিত শান্তি সম্মেলনের মধ্য দিয়ে ইসরায়েল ও হামাসের মধ্যে শান্তি চুক্তি স্বাক্ষরিত হয়। চুক্তির শর্ত হিসেবে হামাস কুড়ি জন ইসরায়েলি পণবন্দিকে মুক্তি দিয়েছে। এদিকে ইসরায়েলও ছেড়ে দিচ্ছে এক হাজার নশো জন প্যালেস্তানীয় বন্দীকে। এই সংঘর্ষ বিরতিকে মধ্যপ্রাচ্যের নতুন সকাল বলে আখ্যা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আরো বিভিন্ন দেশের পক্ষ থেকে স্বাগত জানানো হয়েছে এই শান্তিকে। এদিকে এই ঐতিহাসিক বন্দি বিনিময় এবং গাজায় শান্তি সূচনা উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অভিনন্দন জানিয়েছেন উভয় পক্ষকেই। এক্স হ্যান্ডেলে মোদী লিখেছেন, দু বছরেরও বেশি সময় বন্দী থাকার পর সমস্ত পণবন্দির মুক্তিকে আমরা স্বাগত জানাই। এই মুক্তি তাদের পরিবারের সাহস, রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের অটল শান্তি প্রচেষ্টা এবং প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দৃঢ় সংকল্পের প্রতি শ্রদ্ধাঞ্জলি। আগরতলা টাউন হলে রাজ্যের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের উদ্যোগে বিশ্ব প্রবীণ দিবস পালন করা হয় এক অনুষ্ঠানের মাধ্যমে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, মেয়র দীপক মজুমদার ও পশ্চিম ত্রিপুরার দায়িত্বপ্রাপ্ত সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ অন্যান্যরা। প্রসঙ্গত, প্রতি বছরই পয়লা অক্টোবর বিশ্ব প্রবীণ দিবস উদযাপন করা হয়ে থাকে। এবছর একটি অন্তর্ভুক্তিমূলক ভবিষ্যতের জন্য প্রবীণদের কণ্ঠস্বরের ক্ষমতায়ন এই থিমকে সামনে রেখে মঙ্গলবার পালন করা হয় বিশ্ব প্রবীণ দিবস। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী বলেন, দুর্গাপূজার ছুটি থাকার কারণে এবছর দিনটি আমরা সঠিক সময়ে উদযাপন করতে পারিনি। আজকে আমরা সেই অনুষ্ঠানটি করছি। আমরা চাই আমাদের রাজ্যের যারা অভিভাবকরা আছেন তারা যাতে সম্মান পান ও সম্মানের সঙ্গে বাঁচেন। তাদের জীবনের যে অভিজ্ঞতা তা যাতে ভবিষ্যৎ প্রজন্মের কাছে কাজে আসে বলে তিনি জানান।
যে আন্তর্জাতিক প্রবীণ দিবস, সেটা আমরা দুর্গাপুজোর ছুটি থাকার কারণে মানাতে পারিনি। আজকে সেই অনুষ্ঠানটা আমরা করছি এবং আমরা চাই আমাদের রাজ্যের যারা অভিভাবকরা আছেন, যারা প্রবীণরা আছেন, তারা যেন সম্মান পান, সম্মানের সঙ্গে যেন বাঁচেন, ওনাদের যে জীবনের অভিজ্ঞতা সেটা যেন বর্তমান প্রজন্মের কাজে আসে, ওনারা যেন সহযোগিতা করেন। এই নিয়ে আজকের কার্যক্রম এবং ওনাদেরকে সম্মান জানানো, ওনাদের যে প্রতিভা, ওনাদের যে জীবনের অভিজ্ঞতা সেটাকে আমাদের বর্তমান প্রজন্মের কাছে তুলে ধরা, এগুলো নিয়েই প্রতি বছরই এই অনুষ্ঠানটা করা হয়। এবার আমরা দুর্গাপূজার সময় এই দিনটা থাকার কারণে আমরা করতে পারিনি, এখন সেই অনুষ্ঠানটা করছি।
এবার কিন্তু দেখা যাচ্ছে।
এখন সময় বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
North East Institute of Nursing Science Tripura রাজ্যে বিশ্বমানের পরিকাঠামোর সাথে ডিজিটাল ক্লাসরুম, নিজস্ব হসপিটাল ও দক্ষ ফ্যাকাল্টির দ্বারা B S C nursing, G N M nursing, A N M nursing course পরিচালিত করছে। রয়েছে ভারত সরকার ও ত্রিপুরা সরকারের নার্সিং কাউন্সিলিংয়ের বিশেষ অনুমোদন। এছাড়াও ইন ক্যাম্পাস রয়েছে উন্নত মানের hostel facility, laboratory, library, indoor sports zone ও ওয়াইফাইয়ের সুবিধা। ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বাসের ফ্যাসিলিটি। তাই নার্সিং পড়তে এখন আর বহির্রাজ্যে নয়, নিজের রাজ্যে একশো শতাংশ প্লেসমেন্ট অ্যাসিস্ট্যান্সের সাথে নার্সিং পড়ার স্বপ্ন পূরণ করুন। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন North East Institute of Nursing Science, Agartala, Amtali bypass. Phone number seven zero eight five one double five six zero nine, seven double zero five one two seven two zero two, zero three eight one two three one five double zero six, eight two five seven eight zero eight zero five six অথবা ভিজিট করুন W W W dot N E I N S dot I N D dot in, a unit of Devlok Hospital.
ফিরে এলাম বিরতির পর। কেন্দ্রীয় সরকারের পর্যটন মন্ত্রণালয়ের উদ্যোগে রাজস্থানের উদয়পুরে মঙ্গলবার থেকে শুরু হয়েছে দুদিনব্যাপী জাতীয় পর্যটন মন্ত্রীদের সম্মেলন। এই গুরুত্বপূর্ণ সম্মেলনে অংশগ্রহণ করেছেন রাজ্যের পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। জানা গেছে, এই বৈঠকের মূল লক্ষ্য দেশের পর্যটন খাতকে আরো গতিশীল করে তোলা এবং টেকসই পর্যটন, ডিজিটাল রূপান্তর ও রাজ্যভিত্তিক আকর্ষণীয় পর্যটন গন্তব্যগুলির প্রচারে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের মধ্যে সহযোগিতা আরো দৃঢ় করা। পাশাপাশি ভারতকে একটি বিশ্বমানের পর্যটন গন্তব্য হিসেবে গড়ে তোলার কৌশল নিয়েও বিস্তৃত আলোচনা চলছে। দুদিন ব্যাপী এই সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় পর্যটন দপ্তরের ক্যাবিনেট মন্ত্রী গজেন্দ্র সিং শেখাওয়াত, পাঞ্জাবের রাজ্যপাল ও চণ্ডীগড়ের প্রশাসক গুলাব চাঁদ কাটারিয়া এবং রাজস্থানের উপমুখ্যমন্ত্রী তথা পর্যটন মন্ত্রী দিয়া কুমারী। এছাড়াও দেশের বিভিন্ন রাজ্যের পর্যটন মন্ত্রী, কেন্দ্রশাসিত অঞ্চলের উপরাজ্যপাল এবং পর্যটন দপ্তরের ঊর্ধ্বতন আধিকারিকরা এই সম্মেলনে অংশ নিচ্ছেন। এই সম্মেলনের মাধ্যমে দেশের পর্যটন শিল্পে নতুন দিশা ও উদ্ভাবনী পরিকল্পনা বাস্তবায়নের প্রত্যাশা করছে পর্যটন মন্ত্রণালয়। কেন্দ্রীয় বিদ্যুৎ ও নগর উন্নয়ন মন্ত্রী মনোহরলাল খট্টরের সঙ্গে সাক্ষাৎ করলেন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা লোকসভার সাংসদ বিপ্লব কুমার দেব। মঙ্গলবার এই সাক্ষাৎ পর্বে ত্রিপুরা রাজ্যের বিদ্যুৎ ও নগর উন্নয়ন খাতে চলমান বিভিন্ন প্রকল্প নিয়ে বিস্তৃত আলোচনা হয়। সাংসদ বিপ্লব কুমার দেব সামাজিক মাধ্যমে জানান, বৈঠকে বিশেষভাবে গুরুত্ব দেওয়া হয় লাইট হাউস প্রজেক্টের অগ্রগতি ও বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে। ত্রিপুরা রাজ্যে এই প্রকল্পের মাধ্যমে আধুনিক প্রযুক্তি নির্ভর আবাসন নির্মাণের কাজ চলছে। পাশাপাশি রাজ্যের শহর উন্নয়ন সংক্রান্ত একাধিক প্রকল্প এবং ভবিষ্যৎ পরিকল্পনা নিয়েও বিশদে আলোচনা হয়েছে। রাজধানীর বনেদি ক্লাব হিসেবে পরিচিত শান্তিকামী সংঘের নয়া উদ্যোগ। সদ্য সম্পন্ন শারদীয়া দুর্গাপুজোয় শান্তিকামী সংঘের পুজো মণ্ডপে ব্যবহৃত সমস্ত বাঁশ গাছের চারা মঙ্গলবার রাজ্যের বনমন্ত্রী অনিমেষ দেববর্মার উপস্থিতিতে বন দপ্তরের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়। এদিন ক্লাব প্রাঙ্গণে আয়োজিত এক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই কর্মসূচি সংগঠিত করা হয়। এই ধরনের একটি অভিনব উদ্যোগ নেওয়ায় শান্তিকামী সংঘের কর্মকর্তাদের ধন্যবাদ জানিয়েছেন মন্ত্রী।
যা অক্সিজেন আমরা পাই তার চাইতে অনেক বেশি অক্সিজেন একটা বাঁশের মাধ্যমে এটা বায়ুমণ্ডলে আমরা অক্সিজেন পেয়ে থাকি। So the importance of bamboo plantation, এটা কিন্তু আমাদেরকে বুঝে পরিবেশকে যেন আমরা রক্ষা করতে পারি, গ্রিন ত্রিপুরা তৈরি করতে পারি, গ্রিন আগরতলা তৈরি করতে পারি, তার জন্য কিন্তু আমার দপ্তরের যিনি কনজারভেটর অফ ফরেস্ট, আরবান ফরেস্ট্রির দায়িত্বে যিনি আছেন প্রসাদ রাও এখানে আছেন আমাদের সাথে, we will take this, এটা আমরা প্ল্যান্টেশন করবো। এবং আরও একটা ওনারা বলেছেন যে বুদ্ধ মন্দির এলাকায় কঙ্কাশ বাঁশের চাষ ওনারা করবেন এবং ফরেস্ট দপ্তরকে ওনারা অনুরোধ করেছেন। আমি বলেছি যে আমাদেরকে চিঠি করে আপনারা জানাবেন, দপ্তর সমস্ত ব্যবস্থাপনা গ্রহণ করে এই কঙ্কাশ বাঁশের রোপণ আমরা এখানে একটা অনুষ্ঠানের মাধ্যমে এটা আমরা করব।
মূলত তিনটি কফ সিরাপেই লুকিয়ে রয়েছে বিপদ। ভারতে শিশু মৃত্যুর ঘটনায় নড়ে চড়ে বসল বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ভারতে তৈরি তিনটি সংস্থার কফ সিরাপের বিরুদ্ধে জারি করা হয়েছে সতর্কবার্তা। অতি সম্প্রতি কফ সিরাপের জেরে ভারতে একের পর এক শিশু মৃত্যুর ঘটনায় এবার নড়ে চড়ে বসেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা। ভারতে তৈরি তিনটি সংস্থার কফ সিরাপের বিরুদ্ধে জারি করা হয়েছে সতর্কবার্তা। এই তালিকায় রয়েছে ঘাতক কফ সিরাপ কোল্ড রিফ, যার জেরে দেশের মধ্যপ্রদেশ ও রাজস্থানে কমপক্ষে বাইশ জন শিশুর মৃত্যু হয়েছে বলে অভিযোগ। এছাড়াও এই তালিকায় রয়েছে রেসপিফ্রেশ টিআরও রিলাইফ। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তরফে সতর্কবার্তা জারি করে বলা হয়েছে, কোল্ডরিফ, রেসপিফ্রেশ, টিআরও রিলাইফ এই তিনটি কফ সিরাপ প্রস্তুতকারী সংস্থা হল শ্রীশান ফার্মাসিউটিক্যাল, রেডনেক্স ফার্মাসিউটিক্যালস এবং শেফ ফার্মা। নিম্নমানের এই কফ সিরাপগুলো শিশুদের জন্য মারাত্মক অসুস্থতার কারণ হতে পারে। দেশের কোথাও যদি এই সিরাপগুলো দেখা যায় তাহলে তা অবিলম্বে স্বাস্থ্য সংস্থাগুলোকে জানানোর নির্দেশ দিয়েছে WHO. এক রিপোর্টে বলা হয়েছে, এই ঔষধগুলো অত্যন্ত বিপজ্জনক এবং এগুলো শিশুদের প্রাণহানির কারণ হতে পারে। এদিকে দেশের স্বাস্থ্য সংস্থা Central Drug Standards Control Organisation WHO কে জানিয়েছে, গত সপ্তাহে এই সিরাপ খাওয়ার কারণে সতেরো জন শিশুর মৃত্যু হয়েছে, যাদের বয়স পাঁচ বছরের কম। সিডিএসসিও হুকে আশ্বস্ত করে জানিয়েছে, বিপজ্জনক এই সিরাপগুলো ভারত থেকে কোথাও রপ্তানি করা হয়নি এবং অবৈধভাবে রপ্তানিরও কোনো প্রমাণ পাওয়া যায়নি বলে জানিয়েছে। Bureau report, A K B T V. Tarak Brahma Kirtania শিল্পী সমিতির তৃতীয় বর্ষ ত্রিপুরা প্রদেশ সম্মেলন ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় আগরতলা মুক্তধারা হলে। মঙ্গলবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মন্ত্রী সুধাংশু দাস, পঁচিশ কল্যাণপুরের বিধায়ক পিনাকি দাস সহ সমিতির কর্মকর্তারা। অনুষ্ঠানের উদ্বোধন করে মন্ত্রী এদিন তার বক্তব্যে পরিষ্কার ভাষায় উল্লেখ করেন যে কংগ্রেস এবং বামেরা চক্রান্ত করছে এই গেরুয়ার বিরুদ্ধে, যেখানে তার বক্তব্য বিজেপির জন্মের আরো চারশো থেকে পাঁচশো বছর আগে হিন্দুদের এই গেরুয়া প্রতীককে স্বামী বিবেকানন্দ আমেরিকার চিকাগোতে প্রতিষ্ঠা করেছিলেন, যা আজও বিশ্ববাসী মেনে চলে। এমনকি মন্দিরের উপর যে ধ্বজা থাকে সেটাও গেরুয়া, কিন্তু বামেরা এবং কংগ্রেস এই গেরুয়াকে মানতে চায় না। তার এই বিরুদ্ধে গভীর চক্রান্ত করছে বলে অভিযোগ করেন তিনি। এই চক্রান্তের বিরুদ্ধে সচেতন থাকার জন্য আহ্বান করেন তিনি।
যারা গেরুয়ার বিরোধী, আমি বলছি আপনি যারা গেরুয়া বসন পরে এখানে কীর্তনিয়া হিসেবে যান কীর্তনে, আপনারা সব বিজেপি করেন, সব বিজেপির মিছিলে যান, সবাই আর এস এস এ যান। এই গেরুয়া ধ্বজ ভারতবর্ষের প্রত্যেকটা হিন্দু ধর্মের বড় বড় মন্দির, এই মন্দিরে গেরুয়া ধ্বজ আছে, আছে না নাই? যদি গেরুয়া ধ্বজ থাকে, বিজেপি কবে এসছে? বিজেপির জন্ম উনিশশো আশি, তার চেয়েও চারশো পাঁচশো বছর আগে গেরুয়া ধ্বজের উৎপন্ন হয়েছে, না হয়নি? তো তখন কি আর এস এস বিজেপির চক্রান্ত ছিল? আজ বামপন্থীরা বোঝাতে চায় আমাদেরকে, কংগ্রেসীরা বোঝাতে চায় আমাদেরকে যে গেরুয়া মানেই বিজেপি কংগ্রেস, অথবা গেরুয়া কালারটাকেই বাদ দিতে হবে। স্বামীজি আজ থেকে কত বছর আগে তিনি এই গেরুয়া বসন যাতে সর্বশ্রেষ্ঠ সেটা প্রতিষ্ঠা করে এসেছেন আমেরিকাতে। কোনোদিন কোনো আমেরিকানরা পরবর্তী সময় গেরুয়া ধ্বজের বিরোধিতা করেনি। আজ আমাদের দেশের বামপন্থীরা বলার চেষ্টা করে গেরুয়া মানেই হচ্ছে বিজেপি আর এস এস, অতএব গেরুয়া কালারকে বন্ধ করো। এই চক্রান্তের বিরুদ্ধে আমাদের আওয়াজ তুলতে হবে। আমি
জিবি হাসপাতালের পঁয়ষট্টিতম প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আগরতলা সরকারি মেডিকেল কলেজের অডিটোরিয়ামে মঙ্গলবার এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়িকা ও রোগী কল্যাণ সমিতির চেয়ারপারসন মীনা রানী সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের স্বাস্থ্য সচিব কিরণ গিত্তে, মেডিকেল এডুকেশনের অধিকর্তা ডক্টর এইচ পি শর্মা, আগরতলা সরকারি মেডিকেল কলেজের অধ্যক্ষ প্রফেসর ডক্টর অনুপ কুমার সাহা প্রমুখ। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়িকা মীনা রানী সরকার বলেন, উনিশশো একষট্টি সালের চোদ্দই অক্টোবর প্রতিষ্ঠিত হয়েছিল জিবি হাসপাতাল। আজ এই হাসপাতালের পরিকাঠামো ও সেবার মান ক্রমশ উন্নত হচ্ছে। আগামী দিনে সকলের সহযোগিতায় এই প্রতিষ্ঠান আরো সম্মান ও সুনামের সঙ্গে এগিয়ে যাবে। জিবি হাসপাতালের deputy super doctor Kanak Chowdhury জানান যে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে হাসপাতাল চত্বরে রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। পাশাপাশি দু হাজার পাঁচশো জন রোগীদের মধ্যে ফল ও মিষ্টি বিতরণ করা হয়। এই অনুষ্ঠান ঘিরে হাসপাতাল ও মেডিকেল কলেজ চত্বরে উৎসব মুখর পরিবেশ দেখা যায়।
সত্যি আমাদের গর্বের দিন। উনিশশো একষট্টি সালে চোদ্দই অক্টোবর আজকের এই দিনটিতে আমাদের জিবি হসপিটাল প্রতিষ্ঠিত হয়েছিল। সেই থেকে আমরা আজ পর্যন্ত দেখতে পাচ্ছি যে এত উন্নতি আমাদের জিবি হসপিটালে হচ্ছে। সেখানে সম্ভব হয়েছে আমাদের যারা এখানে সম্মানীয় ডাক্তারগণ আছেন, নার্সগণ আছেন এবং অন্যান্য ডিপার্টমেন্টের যারা আছেন, প্রত্যেকের সহযোগিতা, সর্বোপরি আমাদের রাজ্য সরকার, আমাদের প্রাণপ্রিয় মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়ের অবশ্যই এখানে অনেকটা হাত আছে। তার জন্য আমরা আজকে এই জিবি হসপিটালের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি দেখতে পাচ্ছি।
রাজনীতি হবে মানুষের কল্যাণে, রাজনীতি হবে সবার কল্যাণে। এই দিকটা কিন্তু আমরা কংগ্রেস সিপিআইএম থেকে পাইনি। এখন যে বিজেপি, তাদের কিন্তু তোষণ নীতি চলছে, এটারও অবসান ঘটাতে হবে। স্বয়ংসম্পূর্ণ অঞ্চল হিসেবে ত্রিপুরাকে গড়ে তুলতে হবে, তাহলেই এই সমস্যার একমাত্র সমাধান হবে বলে মঙ্গলবার আমরা বাঙালি দলের কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে এই কথাগুলো বলেন আমরা বাঙালি ত্রিপুরা রাজ্য কমিটির সচিব গৌরাঙ্গ চন্দ্র রুদ্রপাল। তিনি বলেন, আমরা বাঙালি, আমরা কোনো জাতি বিদ্বেষী নই, উপজাতিদের তো নই, আমাদের আন্দোলন শোষণ মুক্তির আন্দোলন বলে তিনি জানান।
রাজনীতি হবে মানুষের কল্যাণে, রাজনীতি হবে সবার কল্যাণে। এই দিকটা কিন্তু আমরা আজ অব্দি কংগ্রেস সিপিএম থেকে পাইনি। এখনের যে বিজেপি, এটাও তারও তোষণ নীতি চলছে, এটার অবসান ঘটাতে হবে। স্বয়ংসম্পূর্ণ অঞ্চল হিসাবে ত্রিপুরাকে গড়ে তুলতে হবে, তাহলে এই সমস্যার একমাত্র সমাধান হবে বলে আমরা মনে করি। এবং তৎসঙ্গে আমরা যেটা বলতে চাই, আমরা বাঙালি, আমরা কোনো জাতি বিদ্বেষী নই, উপজাতিদের তো নই। আমরা আমাদের আন্দোলন শোষণ মুক্তির আন্দোলন, আমরা বাঙালির আন্দোলন স্বয়ং সম্পূর্ণ অর্থনৈতিক অঞ্চল গড়ার আন্দোলন। আমরা বাঙালির আন্দোলন কি বলবো, জাতি উপজাতিকে নিয়ে একটা সুন্দর সমাজ গড়ার আন্দোলন। আমরা বাঙালির আন্দোলন আঞ্চলিক শ্রীবৃদ্ধির মাধ্যমে বিশ্বৈকতাবাদ প্রতিষ্ঠার আন্দোলন। কাজেই আমাদের আন্দোলনের মাধ্যমে।
আবারও নিচ্ছে বিজ্ঞাপনের জন্য ছোট্ট একটি বিরতি, সঙ্গে থাকুন।
বলবেন আপনারা, শুনবো এবং শোনাবো আমরা। চোখ রাখুন একেবি টিভির পর্দায়।
বিরতির পর স্বাগত। মঙ্গলবার পোস্ট অফিসের তরফে এক সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন নর্থ ইস্ট সার্কেলের চিফ পোস্টার জেনারেল সঞ্জীব রঞ্জন সহ পোস্ট অফিসের অন্যান্য কর্মকর্তারা। সাংবাদিক সম্মেলনে নর্থ ইস্ট সার্কেলের চিফ পোস্টার জেনারেল বলেন, দেশের উত্তর পূর্বাঞ্চলের মধ্যে আগামী উনত্রিশে অক্টোবর থেকে সার্কেল লেভেল ফিলেটেলিক এক্সিবিশন শুরু হবে ত্রিপুরার আগরতলায়। তা চলবে আগামী একত্রিশে অক্টোবর পর্যন্ত। ফিলেটেলিক এক্সিবিশনে বিভিন্ন জায়গা থেকে ফ্যাকাল্টিরা আসবে। এখানে মোট একশো তিরিশ ফ্রেমের এক্সিবিশন হবে বলে তিনি জানান।
Tripura philately exhibition, जो पूरे नॉर्थ ईस्ट सर्किल लेवल का फिलैटली एग्जीबिशन अगरतला में उनतीस अक्टूबर से इकतीस अक्टूबर तक किया जाएगा। उसी की आज एक पृष्ठभूमि थी, उसके तैयारी का जायजा लिया जा रहा था। ये उनतीस तारीख को शुरू होगा और इकतीस तारीख तक चलेगा। त्रिदिवसीय है, जिसमें भिन्न भिन्न जगह के जो फिलैटलिस्ट हैं, जो स्टैम्प कलेक्टर्स हैं, स्टूडेंट्स हैं, वो सभी पार्टिसिपेट कर रहे हैं। ये कुल एक सौ तीस फ्रेम का एग्जीबिशन हो रहा है, जिसमें लगभग अठारह सौ एग्जिबिट्स, स्टैम्प कलेक्शन के एग्जिबिट्स डिस्प्ले किए जाएंगे। ये दो कैटेगरी का हो रहा है, एक इनवाइटी क्लास जिसमें देश के विभिन्न हिस्सों के जो नामचीन फिलैटलिस्ट हैं वो अपना एग्जिबिट्स डिस्प्ले करेंगे।
সাত সকালে রাস্তার পাশ থেকে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। মৃত যুবকের নাম ভজন দেবনাথ, পেশায় গাড়ি চালক। তাকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে বলে অভিযোগ মৃতের পরিবারের। মঙ্গলবার সাত সকালে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। ঘটনাটি ঘটে তেলিয়ামুড়া মহকুমার চাকমাঘাট নৌকাঘাটে। তাকে পরিকল্পিত খুন করা হয়েছে বলে অভিযোগ মৃতের পরিবারের। এদিন সকালে স্থানীয় বাসিন্দারা প্রথমে রাস্তার পাশে অচৈতন্য অবস্থায় এক যুবককে পড়ে থাকতে দেখতে পান। সঙ্গে সঙ্গে তারা খবর দেন তেলিয়ামুড়া থানায়। খবর পেয়ে থানার ওসি জয়ন্ত কুমার দের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় এবং মৃতদেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালের মর্গে পাঠিয়ে দেয়। মৃত যুবকের নাম ভজন দেবনাথ, তার বয়স আনুমানিক পঁয়ত্রিশ বছর। ঘটনার প্রকৃত কারণ উদ্ঘাটনে আগরতলা থেকে ফরেন্সিক বিশেষজ্ঞদের ডাকা হয়েছে। মৃতের ছোট ভাইয়ের অভিযোগ, ভজনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে, সে কোনোভাবেই স্বাভাবিকভাবে মারা যেতে পারে না।
সে মারা গেছে, হ্যাঁ নাম হচ্ছে আপনার ভজন দেবনাথ, মানে আমার বড় ভাই কি বাড়ি হচ্ছে চাকমাঘাট লোকনাথ মন্দিরের লগে।
হুম। কোন সময় থেকে বাড়ির থেকে মানে আসলেন না?
কোন সময় বলতে এত গাড়ির ড্রাইভার, গাড়ির ড্রাইভারের তো কোনো টাইম টিম নেই কোন বেলায়। তাহলে বুড়ে গেছে বাইরে এসে যা, তাহলে নয়টাটার দিকে আবার ফিরে আয়া পড়ছে। তা আমি তো আবার কাজও গেছি পরশু দিন, মানে কালকে বুড়ে গেছে কি বাইরে, তো বাইরে গেছে ফর্দা ফর্দা আপনার নয়টা নয়টার দিকে আবার আয়া পড়ছে।
কবে কবে ঘুরে গেছে? হুম।
মানুষের লোক দেখছে দোকানের সামনে নামছে আমি টামি সেরে, তারপরে এই নয়টার সময় থেকে হ্যাঁ বাইরে গেছে, তাহলে তো গাড়িটা আমরা আবার মনে অন্য গাড়ি টিপে গেছে আইসে। তাহলে নয়টার থেকে আপনার গেছে, এরপর বিকাল সন্ধ্যা দুপুর আইসে না যায় ডাউট হয়েছে দিকে আমরা সন্ধ্যার পর থেকে আমাকে আইব না আটটা নটা বাজলে, এবার নটা বাজলো দেখতে আইসে না। এরপর রাত্রেবেলা বাইরে এক বিচারছি, খুঁজছি টুজছি পাই না, এত মোবাইলও নাই যে ফোন করে দিঙামো, বা অন্য সময় কোনো কেন গেলে দেরি হলে আইতে ফোন করে, ফোনও করতেছে না কারো মোবাইল দিয়া, বা মনে করেন মোবাইল নিজে না থাকলে ফোন করে, ফোন করে না, বিচারছি বা আর একটা অবধি পাইছি না।
ঘুরে কেডা বলে না আপনার ইয়া দোকান খুলে কি বিশ্ব নাম ঘুরে গেছে, যাওয়ানোর সময় তাই দেখছে কি দেখছে, পরে তো বাইরেছে খবর। এরপরে তো ঘুরে আমরা বাড়িতে খবর গেছে, পরে তো আমরা আইলাম দেখলাম।
কি মনে করতেছেন মানে?
মাইরা ফেলা দিছে। এটা তো আপনার এই যে মাইরা যে উপরে টিলার উপরে মারছে, মাইরা আপনার এই যে হেরসাই আছে তার নিশানা আছে তো।
এদিকে তেলিয়ামুড়া থানার ওসি জয়ন্ত কুমার দে জানান, বড় রাস্তার পাশে ছোট একটি নালা রয়েছে, সেখানে একটি মৃতদেহ পাওয়া গেছে, যার নাম ভজন দেবনাথ, বাড়ি চাকমাঘাট লোকনাথ মন্দিরের পাশে। যা জানা গেছে সে আগে নেশাখোর ছিল, পাশাপাশি সিসকে চোরও ছিল বলে তিনি জানান।
এই বড় রাস্তার পাশে ছোট একটা নালা টাইপ আছে, ওখানে একটা বডি পাওয়া গেছে, যার নাম ভজন দেবনাথ, বাড়ি চাকমাঘাট লোকনাথ আশ্রম মন্দিরের কাছে। তো এখন বডি আপাতত ফার্স্ট অবজারভেশন যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে বডির মুখের থেকে ওর ফেনা বেরিয়ে আছে এবং তার প্রিভিয়াস হিস্ট্রি, সে আগে ড্রাগ এডিক্টেড ছিল, পাশাপাশি ছিসকে চুরও ছিল, এমন রেকর্ড আছে। তো এখনও কিছু বোঝা যাচ্ছে না, আমরা এফএসএল টিম কল করেছি।
এই ঘটনার পর চাকমাঘাট ও আশেপাশের এলাকায় জনমনে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। স্থানীয় বাসিন্দারা চাইছে ঘটনার সুষ্ঠু তদন্ত হোক। Bureau report, A K B T V. মঙ্গলবার ঊনকোটি জেলার জেলা ক্রীড়া ও যুব বিষয়ক দপ্তরের উদ্যোগে জেলা স্তরে রেড রান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির সহযোগিতায় হয় এই অনুষ্ঠান। অনুষ্ঠানের সূচনা করেন ঊনকোটি জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা প্রধান চিকিৎসা আধিকারিক ডক্টর শীর্ষেন্দু চাকমা ও জেলা ক্রীড়া অধিকর্তা অনুপ যাদব সহ অন্যান্যরা। উদ্বোধনী ভাষণে অমলেন্দু দাস বলেন, রেড রান শুধু একটি দৌড় নয়, এটি সমাজকে সচেতন করার এক প্রয়াস। এইচআইভি ও এইডস সম্পর্কে অজ্ঞতা ও ভুল ধারণা দূর করতে হবে। সচেতনতা, নিরাপদ অভ্যাস ও সহানুভূতিই পারে এই রোগ প্রতিরোধে সহায়তা করতে। অনুষ্ঠান শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়।
এইচআইভি এটা আমরা সবাই জানি যে একটা মরণব্যাধি অসুখ, যেটা মরণব্যাধি রোগ যেটাকে বলি, তার থেকে বাঁচার একমাত্র উপায় তার অ্যাওয়ারনেস। সেটা যদি আমরা সবাই জানি, এইডস বা এইচআইভি রক্ত সংঘর্ষ ছাড়া ছড়ায় না, এটা আমরা সবাই জানি। বিভিন্ন মাধ্যম আছে, চার পাঁচটা, যেমন যারা ড্রাগস ইউজ করে, ড্রাগসের সিরিঞ্জ ইউজ করে, সিরিঞ্জের মাধ্যমে ড্রাগস যারা ইউজ করে, একটা সিরিঞ্জ দিয়ে অনেকে এটা দিয়ে ইউজ করে, যখন এর মধ্যে যদি কারো এইচআইভি থাকে তাহলে সে অন্যের শরীরে সেই এইচআইভি প্রবেশ করে।
সংবাদ এখনকার মতো এই পর্যন্তই। আমাদের পরবর্তী সংবাদ দেখার জন্য চোখ রাখুন একেবি টিভির পর্দায়। নমস্কার।